শীতকাল মানেই হচ্ছে নানা ধরনের খাবার দাবার, রকমারি রান্না। তার মধ্যে যদি হয় আবার এই গরম গরম মাছের কচুরি। তো এই কচুরিটা কিভাবে আজকে বানিয়েছি চলুন আপনাদের দেখাই। নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। বাজার থেকে চলে এসছে 3 কেজি ওজনের কাতলা মাছ থেকে 1.5 কেজি ওজনের কাটাই যে অংশটা নেওয়া হয়েছে, মাছের যে মাথার দিকের অংশটা সেটা নেওয়া হয়েছে। আর এই যে এই দিকটা পেটি বেরোবে, এই পেটিটাই আমার দরকার। আজকে এই কাতলা মাছ দিয়ে বানাবো গরম গরম মাছের কচুরি। মাছের কচুরি বানানোর জন্য কিন্তু এই পেটির অংশটাই দরকার। অন্য দিকটা নিলে না প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সেই কাঁটাগুলো বাছতে অনেকটা সময় লেগে যায়। আর পেটির দিকটা নিলে কাঁটাটা খুব তাড়াতাড়ি বাছাও হয়ে যায় আর বেশ ভালোও হয়। আর কচুরি বানানোর জন্য সবসময় চেষ্টা করবেন একটু বড় দেখে মাছ নেওয়ার, সেজন্য 3 কেজি ওজনের কাতলা মাছ থেকে 1.5 কেজি নেওয়া হয়েছে। আর এই পেটির দিকটা আমি নেব। মাছ যখন গোটা নেওয়া হবে তখন একরকম, কিন্তু মাছ যখন কেটে নেওয়া হবে না তখন এই দেখুন মুড়োর কিছুটা অংশ দেবে, আর তার সাথে পেটের ভিতরে যে মাছের তেলটা ছিল সেটাও দিয়ে দিয়েছে। এই দেখুন এতটা তেল। আর এই শীতকালে দেখুন মাছের কত তেল হয়েছে এগুলো। বড় বড় পিস। পেটিগুলো আলাদা করে কেটে নিয়েছি। আর এই যে দাগাগুলো দেখুন, পেটি আমার এদিকে 4টে হয়েছে, তো এখান থেকে একটা দাগা নেব, কারণ কচুরি অনেকটাই বানাতে হবে। সবাই খেতে খুব ভালোবাসে এই মাছের কচুরি। ওটা কি?
আমার মুখটা খোলাটা,
মুখটা খুলবো? কি দেখবে?
দাঁতগুলো দেখবা।
দাঁত দেখবে? এই মাছের দাঁত নেই। শুধু মাছের কচুরি না, তার সাথে একটা খুব মজার আলুর তরকারি করব। আর এই আলুর তরকারিটা না খুব কম মশলা দিয়ে তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর কচুরির সাথে আলুর তরকারিটা খেতেও খুব ভালো লাগে। খোসা সমেত আলু কেটে নিয়েছি এরকম পিস পিস করে। আর আলুগুলোকে এখন প্রেসার কুকারে একটু সিদ্ধ করে নেব। ওই 2 থেকে 3টে সিটি দিলেই হয়ে যাবে। কড়াইতে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। জলের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। মাছটা সিদ্ধ হতে হতে এদিকে আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু চিনি আর ময়ানে দিচ্ছি সাদা তেল।
তেলটা দেওয়ার পর ভালো করে এইভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, এরকম হাত দিয়ে এরকম ঘষে ঘষে, যাতে ভালোভাবে তেলটা ময়দার সাথে মিশে যায়। ময়দাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরেতে ময়দাটা ঠিক এরকম একটু ভিজে ভিজে ভাব হয়ে যাবে, আর এইরকম হাত দিয়ে মুঠো করলে এরকম ভেঙে যাচ্ছে না। ঠিক এইরকমভাবে ময়দাটা দিতে হবে, তবে কচুরিটা খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখতে মাখতে মাছটা সিদ্ধ হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। আর মাছ সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, মিনিট পাঁচেক হলেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। থেসে থেসে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এবার ময়দাটাকে একটু রেস্টে রেখে দেব। একটু তেল এইভাবে ভালো করে ডোটা চারপাশে লাগিয়ে রেখে দেবো, যাতে উপর থেকে ডোটা শুকনো না হয়ে যায়। ডো আমাদের রেডি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে এটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। সিদ্ধ আলুগুলো প্রেসার কুকার থেকে বের করে নিয়েছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো এখনো প্রচণ্ড গরম। আজকে যে আলু তরকারিটা করছি এটা চন্দ্রমুখী আলু। আর আলুটা দেখে মনে হচ্ছে যে বেশি সিদ্ধ হয়ে গেছে, কারণ চন্দ্রমুখী আলু না এমনি একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর একটু বেশি সিদ্ধ হলেও অসুবিধে নেই। আলু ছাড়ানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মাছটাও ছাড়িয়ে নেব। এই দেখুন বড় বড় কাঁটা, ছাড়াতে সুবিধা। একটু বড় মাছ নিলে আর তার পেটিটা নিলে না এই কাঁটা ছাড়াতে সুবিধা, নাহলে প্রচুর কাঁটা তো ছাড়াতে অনেকটা সময় লেগে যাবে। তো আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মৃগেল এই মাছ দিয়েও করতে পারবেন। আর ভেটকি মাছ নিলে তো কোনো কথাই নেই। আর মাছের ছালটা কিন্তু নেব না, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আলু আর মাছ দুটোই ছাড়ানো হয়ে গেছে। এখানেতে শুকনো কড়াইয়ের মধ্যে আমি একটু কসুরি মেথি প্রথমেই ভেজে নিচ্ছি। একদম হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। প্রথমে আলু তরকারিটা করব। কড়াইতে সরষের তেল দিলাম। তেল একটু গরম হলে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি থেঁতো করা আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও থেঁতো করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিচ্ছি আলু।
নাড়াচাড়া করতে করতেই আলুটা খুন্তি দিয়ে আমি একটু এরকম ভেঙে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। 10 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কসুরি মেথি আর দিচ্ছি অল্প একটু চিনি। ব্যাস, আলুর তরকারি আমাদের একদম রেডি। দেখুন কত তাড়াতাড়ি কিন্তু আলুর তরকারিটা হয়ে গেল। খুব কম সময়ের মধ্যে টেস্টি টেস্টি আলুর তরকারি। এবার মাছের পুরটা তৈরি করব। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে না একদম ছোট্ট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন বাটাটা দিলাম। ওই 1 চামচ মতো আদা রসুন বাটা দিলেই হবে। এবার একে একে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে একটু দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার এই যে সিদ্ধ করে বেছে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। আর মাছের মধ্যে যে জল জলে ভাবটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে শুকনো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করতে করতে পুরটা আমার রেডি হয়ে গেছে। আর মাছের ভিতর যে একটু জল জলে ভাবটা থাকে সেটা কিন্তু একদম যেন শুকিয়ে যায়। এই দেখুন পুর আমাদের একদম রেডি। তো ডোটা তো মেখে রেখে দিয়েছিলাম, ডোটা কতটা সফট হয়ে গেছে দেখুন। আবার একটু হাত দিয়ে মেখে নেব। এদিকে পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। কচুরির জন্য একটু বড় বড় করে লেচিগুলো কাটবো, একটু বড় বড় কচুরি করব। এই যে এরকম লেচিগুলো কাটছি। লেচি কাটা হয়ে গেছে। এবার পুর ভরে নেব। যেরকম আমরা পিঠেতে পুর ভরি সেই রকম ভাবে লেচিটাকে গোল করে নিতে হবে হাতের সাহায্যে।
বেশ করে ঠেসে ঠেসে পুর ভরে দিয়েছি। আর এই বন্ধ করার সময় কিন্তু খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে, নাহলে বেলার সময় ফেটে যাবে। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু গোল করে একটু চ্যাপটা করে দেবো, ব্যাস। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। সব লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর পিসিমা চলে এসেছেন একটুখানি বেলে দেওয়ার জন্য। পিসিমা বলতে বলতে দুটো বেলা হয়েও গেছে। এই দেখুন, এখানে একটা ওখানে একটা। দাঁড়ান পিসিমা, আমি একটু তেলটা গরম করি, নাহলে আপনার অনেকগুলো বেলা হয়ে যাবে আর আমার ভাজা হবে না। ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কচুরি ছেড়ে দিচ্ছি।
যা বড় বড় করেছো, একটাই ঠিক ভালো।
একটা একটা করেই ভাজবো।
হুম।
কখন আমাকে বেরিয়ে দেবে?
কখন তেলতে দেবো? ও বাবা, বেলার জন্য বসে আছে গো আরেকজন পাশে আমার। কচুরি দেখুন কেমন ফুলে উঠেছে। আর এই মাছের কচুরি না একটু লাল লাল করে ভাজতে হবে। এই যে আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে, আর একটু লাল করব। এই দেখুন আস্তে আস্তে বাদামি কালার এসে গেছে, আর এর থেকে বেশি লাল করবো না, এবার তুলে নেব। আবার একটা ছেড়ে দিলাম।
এবার একটা ছেড়ে দিলুম গরম গরম মাছের কচুরি।
কে খাবে? আমার বুবলু না?
পিটি খাবে, দাদু খাবে, খাম খাবে।
বুবলুকে যদি কিছু বলা হয় ও আবার সবার নাম নেবে, ও একা কিছু খাবে না, সবাইকে নিয়ে। কচুরি ভাজার সময় উনানের জালটা কিন্তু একটুখানি জোরে রাখতে হবে, কোনোভাবেই তেলটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তবে কচুরিটা ভালো ফুলবে। আর এইভাবে তেল ছুঁড়ে ছুঁড়ে দেবেন। এত বড় বড় কচুরি হচ্ছে, এখানেতে যে জায়গাটা প্রথমে ভেজে তুলে রাখছিলাম ভর্তি হয়ে গেছে, আবার এই গামলাটা নিয়েছে।
প্রতিটা ফুলছে তো, ওই জন্য ভর্তি হয়ে যাচ্ছে আরো।
আজকে একদম গামলা নিয়ে বসেছি, আর কয়েকটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো গরম গরম খাওয়ার জন্যে আমাকে বললো তুমি নিয়ে নাও, দারুণ গরম।
ভিতরটা দেখলেই মন ভরে যাবে। এই আলুর তরকারিটা এত সুন্দর একটা সেন্ট বেরোয়, সেই জন্য আমি মাঝে মাঝে বলি যে এরকম করে করো তরকারিটা,
তাহলে একটু তরকারি দিই বললে যখন,
একটু ঝোল ঝোল দাও।
পাতাতে দেখছি তো ঝোল নিয়ে শুকিয়ে গেছে।
ওইটা নিয়ে আসো তো, আমাকে একটুখানি তরকারি দাও তো,
তরকারি নেবে? দাঁড়া
আমাকে আলু ছুঁড়ে দাও।
না, তোমাকে না ওই ঝোলটাকে চেঁচে চেঁচে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
নাহলে তোমার ঝাল লেগে যায় যদি। এই তো এনো এনো শোনা। এবার তুমি খাও। হ্যাঁ, বুবুর জন্যে স্পেশাল ভাবে হয়েছে, পুর ছাড়া। এই মাছের কচুরির পুরে না আবার একটু যদি ঝাল না দেওয়া হয় তাহলে কিন্তু অতটা টেস্ট লাগবে না। আর রুই মাছের আর কাতলা মাছের এই দুটো মাছের পুর দিয়ে এই কচুরিটা সব থেকে বেশি টেস্ট হয়।
কচুরিগুলো বানানোর পরও দেখুন এখনও পর্যন্ত ফুলকো ফুলকো হয়ে আছে, কচুরিগুলো কিন্তু চুপসে যায়নি। তো এই কচুরি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবেই আপনারা বানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমাদের এই পরিশ্রম যদি একটু আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমাদের পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।